আজ রামনবমী। সারা ভারতবর্ষের পাশাপাশি কোচবিহারেও পালিত হলো এই রামনবমী উৎসব। এই রামনবমী উৎসবে কোচবিহারে দেখা গেল এক সমাজকর্মীকে রামচন্দ্র সেজে সমাজ কল্যাণমূলক বার্তা দিতে। অনেকেই তাকে ডাকে অক্সিজেন ম্যান বলে। নাম তার শঙ্কর রায়। এই রামনবমীর দিন দেখা গেল রামচন্দ্র সেজে সমাজকর্মী শঙ্কর রায় ছোটদের মোবাইল নয়, বই পড়ার বার্তা দিলেন তিনি। পথ চলতি মানুষদের হাতে গীতা এবং শিশুদের মধ্যে রামায়ণের বই তুলে দেন তিনি। পাশাপাশি বাইক চালকদের হেলমেট পরার বার্তা দিলেন এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পথ চলতি মানুষদের হাতে একটি করে গাছের চারা তুলে দেন তিনি। এভাবেই রামনবমীর দিন সমাজ কল্যাণমূলক বার্তা দিলেন সমাজকর্মী শঙ্কর রায়।
রামনবমী উপলক্ষে আপনি রাম সেজে কি বার্তা দিতে চাইলেন সমাজকে?
আজকে আমি রাম সেজেছি। সকলেই জানেন আমি বিভিন্ন সময় বিভিন্ন কিছু সেজে থাকি। আজ আমি রামনবমী উপলক্ষে সমাজের মানুষকে একটি বার্তা দিলাম, নিজে সুস্থ থাকতে হলে অবশ্যই হেলমেট পরতে হবে এবং পরিবারকে সুস্থ রাখতে হলে হেলমেট সবাইকে পরাতে হবে। তার সাথে পরিবেশ রক্ষার বার্তা দিতে গাছ বিলি করলাম, গাছ লাগানোর বার্তা দিয়েছি সকলকে। এবং তার সাথে এবং আমাদের এই গীতা, সেই গীতা প্রচুর মানুষকে দান করলাম, সকলকে গীতা পড়ার অনুরোধ জানালাম। এইভাবেই আজকে রামনবমীর দিনটি রাম সেজে কাটালাম।
আজকে রামনবমী, তো রামনবমীতে রামের কাছ থেকে বইটি পেয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
তো তুমি এই বইটি নিয়ে কি করবে?
বাড়িতে গিয়ে পড়বো।
তো পড়বে, তো তার সাথেও সবাইকে তো পড়াবে।
হ্যাঁ।
তোমার নাম?
ও অভিজিৎ সাহা।
বাড়ি কোথায়?
শিলিগুড়িতে।
দাদা, আজকে রামনবমী, রামের হাত থেকে গাছ পেয়ে আপনার কাছে কেমন লাগলো?
দারুণ দারুণ, মানে এটা বলার কিছু নেই, মানে খুবই ভালো লাগলো, মানে কি বলবো আর, মানে বলার কিছু নেই।
তো আপনি তো এই গাছটা তো লাগাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাগাবো, এখনই লাগাবো গিয়ে বাড়িতে।